পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে আসলে ও মনে করছে আমি ওকে গান গাইতে বলতেছি, এই জন্যই আমাকে করছে যে এই জন্যই তাসফিস চাইনি। তো আমি আসলে ও গান গাইতে কব না, কারণ ও গান পারে না। আর যে যে জিনিসটা পারে না তাকে সেই জিনিসটা করলে তার আসলে মেজাজটা খারাপ হয়। তো যাই হোক, আগে ওর মুখ থেকে কিছু কথা শুনি, এরপরে আপনাদেরকে গান শোনাই। কি বলবো, আমার বোনের কণ্ঠ থেকে একটা আগে গান শুনি, যদি বা গান শুনতে চাচ্ছি না, তারপর আপনাদের কথা মতো একটু গান বলেন আপা।
আসলে আমি আর পারি না, তারপরেও আমার বোন আমার চেতানোর জন্য, আমাকে রাগানোর জন্য অন্য করে।
আসলে যাই হোক, আসলে আমি ওকে গান বলতে বলতেছি না, গান আমি আপনাদের শোনাবো। অনেকদিন গান শোনাই না, তো এর আগে আপনাদের একটা গান শোনাইছিলাম, তো আমার হচ্ছে বোনের পছন্দের মতো। তো আমি এর আগে যেই পেজটা থেকে আপনাদের গান শোনাইছিলাম ওই পেজটা আমার নাই, যাই হোক ওইসব কথা নাই বলি। আজকে যে গানটা শোনাবো এখন, মানে আমি তো আমার পছন্দ মতো একটা গান ডিসাইড করে রাখছি। এখন দেখবো যে ওর কোনো পছন্দের গান আসছে নাকি, নাকি আমার পছন্দেই ওর পছন্দ হবে। মানে এর একটা মনে করেন যে ইন্টারেস্টিং ভাবে রেখে দিয়েছে যে আমার পছন্দ মতো ওর পছন্দ হয় নাকি ওর কোনো পছন্দ একটা গান টান আছে নাকি। তো আপনার কোনো পছন্দের গান মান আছে নাকি, মানে আমাকে দিয়ে বলার জন্য?
পছন্দের গান তো আছেই, কিন্তু এখন আর কোনো কিছুই ভালো লাগতেছে না আমার।
না মানে একটা যদি বলতেন কি পছন্দ, মানে
একটা গান গালেই হলো।
একটা গান গাইলেই হলো।
হুম, তো গাও।
ঠিক আছে, আপনার মনের মতো একটা গান গাওয়ার চেষ্টা করবো আমি। দর্শক বন্ধুরা, আপনারা আমার পুরো গানটা শুনবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি তাহলে গানটা শুরু করি নাকি ক্যামেরাম্যান? হ্যাঁ, যাই হোক, ক্যামেরাম্যানের একটু ভাব বেশি, কারণ মশার কামড় খেয়ে ভিডিও করতেছে, কারণ বৃষ্টি হয়েছে প্রচন্ড পরিমাণে এখন মশা, মানে বৃষ্টিটাও একটু থামছে, নাহলে তো ভিডিও করতে পারতাম না। তো যাই হোক, বেশি কথা বলবো না, আগে গান শুরু করি। আপনারা আবার অনেকেই কথা পছন্দ করেন না। হ্যাঁ, তো গানটা শোনাই। করব না প্রেম আর কোনো দিনে কেউ যদি কয়, বিনা দোষে করল দোষী পানে না রে সয়। করব না প্রেম আর কোনো দিনে কেউ যদি কয়, বিনা দোষে করল দোষী পানে না রে সয়। বলে বুঝিয়া মন ভাঙিয়া যায় রে চলে যায়, এত পাষাণ কেমনে হইল ফিরা না রে চায়। পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়। করব না প্রেম আর কোনোদিন কেউ যদি কয়, বিনা দোষে করলো দোষী পানে না রে সয়। এত সাধের ভালোবাসা কেমনে ভুইলা গেলি, আমার চেয়ে আপন বেইমান বল না কারে পেলি। এত সাধের ভালোবাসা কেমনে ভুইলা গেলি, আমার চেয়ে আপন বেইমান কারে বল না পেলি। এই পাগলি থাকবো কেমনে বল না রে আমায়, এই পাগলি বাজবো কেমনে বল না রে বেইমান। পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়। করব না প্রেম আর কোনোদিন কেউ যদি কয়, বিনা দোষে করলো দোষী পানে না রে সয়। এ কেমন দৃশ্য বেইমান দেখতাছি রে আজ, তবা কাইটা সাইরা দিলাম বেইমান রে তোর পায়। এ কেমন দৃশ্য বেইমান দেখতাছি রে আজ, তবা কাইটা সাইরা দিলাম বেইমান রে তোর পায়। এই পাগলি বাজবো কেমনে বল না রে আমায়, এই পাগলি থাকবো কেমনে বল না রে আমায়। পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়। করব না প্রেম আর কোনোদিন কেউ যদি কয়, বিনা দোষে করলো দোষী পানে না রে সয়। করব না প্রেম আর কোনোদিন কেউ যদি কয়, বিনা দোষে করলো দোষী পানে না রে সয়। ভুল বুঝিয়া মন ভাঙিয়া যায় রে চলে যায়, এত পাষাণ কেমনে হইল ফিরা না রে চায়। পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো, পরাণ জইলা যায়, পরাণ জইলা যায় গো, সাধের বেইমান চইলা যায়।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আমি আমার মতো করে চেষ্টা করলাম। এখন শুনি কেমন লেগেছে আপনার?
ভালো লাগছে।
মানে পছন্দ হয়েছে নাকি?
হুম।
এবার আপনি একটু কোন কোন।
আসলে আমি গান গাইতে পারিনি তো, তারপর আমার বোন খালি আমাকে শরম দেয়।
আচ্ছা যাই হোক, আপনার গান
সবাই কি সব জিনিস পারে কোন?
না না আপনার গান করা লাগবে না নে, অনেকক্ষণ গান বাজনা করেছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। আমি যদিও বা ভালোভাবে গাইতে পারি না, আমি আমার মতো চেষ্টা করি। তো আপনারা অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে। বন্ধ কর। আর দর্শক বন্ধুরা, আপনাদের সাথে অনেক কথা বললাম, তো যদি আমাদের কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা করবেন। আর আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কি ধরনের গান শুনতে চান। মানে আমার কাছে যেটা ভালো লাগে সেটাই আপনাদের মাঝে শোনাই। মানে আমি একটা ছোটোখাটো ভিডিও করি, আমি ওরকম মনে করেন যে আপনাদের এইরকম পপুলারভাবে ভিডিও দিতে পারি না। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে লতা আপু তুমি যত ভিডিও করো বা ব্লগস পছন্দ করো, তাহলে তুমি বাহিরে এদিক ওদিক যা ভিডিও করতে পারো না, একই পর্যায়ে একই বাড়িতে আর কত ভিডিও দিবা। আসলে আমিও দেখতেছি এটাই সত্যি। আসলে আমি চেষ্টা করি আপনাদের মাঝে ভালো ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আমার একা পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কারণ আমি দেখেন, আমি যদি কারোর সাথে যাই, ধরেন আমার বোনের সাথেই গেলাম, ওর তো বাড়ি থাকা লাগবে, কিংবা আমার মার সাথেই গেলাম, আমার মারও তো বাড়ি থাকা লাগবে, কেউ থাকে না। আমি মনে করেন যে একা একা কোথায় যাবো কীভাবে, একটা মানুষের ক্যামেরাও ধরা লাগে, মানে মানুষ লাগে, বুঝছেন? একটা জিনিস করতে গেলে মানুষ লাগে, শুধু মনে করেন যে একা একা করা যায় না। আর একা একা করলে ধরেন আপনার একটা স্ট্যাম্প লাগে, মনে করেন সেলফি স্ট্যাম্প আছে না, ওইগুলো লাগে। আমার কাছে শুধু ফোন ছাড়া কিচ্ছু নেই, বুঝছেন? এই জন্য আমি টুকটাক যতটুকু পারি ততটুকু ভিডিও করার চেষ্টা করি। তবে আমি চেষ্টা করবো আপনাদের মাঝে ভালো ভিডিও দেওয়ার। শুধু বলি কিন্তু দিচ্ছি আর না, তবে চেষ্টা করব, দিচ্ছি না বলতে বলতে একসময় দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে যেভাবে আপনারা সাপোর্ট করেন, আশা করি আপনারা আমাকে এভাবে আস্তে আস্তে ভালোবাসা দিয়ে একটু আপনারা সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।